আর 3 নম্বর হলো দরবারি। কি বাড়ি? দরবার বোঝেন না? খানকা শরীফ। পীরের দরবার নিয়ে বসে আছে, ওদের দরবারে যারা গরু হাদিয়ে দেয়, ছাগল হাদিয়ে দেয়, টাকা হাদিয়ে দেয়, ওদেরকে সার্টিফিকেট দিয়ে জান্নাত ঢুকে দেয়। মানে কেউ জাহাজত ধরে পার করে দেয়, জাহান্নাম পার করে জান্নাত ঢুকে দেয়। মানে ওদের ধান্দা শুধু দরবার নিয়ে। এরকম দরবার বাংলাদেশে আছে না নাই? আমি বাংলাদেশের হক্কানি পীরের বিরুদ্ধে কোনো কথা বলি না, কারণ হক্কানি পীর বাংলাদেশে আছে বিদেই সৌদি আরব থেকে ইসলাম বাংলাদেশে এসেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেই জিনিস যত খাঁটি তার ভেজাল তত বেশি। বর্তমানে বাংলাদেশে 48,000 পীর, জোরে বলেন কয় হাজার? আরে 48,000 পীরের ভেতরে অধিকাংশ পীর হলো ভন্ড পীর। আর যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? জোরে বলেন বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, হরিপুরের কেবলা জাগান তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউ আউ আউ। এ কথা কন, কথা কন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা শুধু কলম বার করে দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারনি লিখবো কি। এ কথা কর না কে? কে রে কোরআন হাদিসে হো হা কোতাকুতি কোনো জিকির আছে? এগুলো সিটারি বাটপারি ছাড়া আর কিছু নয়। এইরকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন নাম কি? ওই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে, যার নাম হলো বাবা লালন শাহ। আমি গত 4 বছর আগে ওই লালন শাহর দরবারে একটু পরিভ্রমণ করার জন্য গেছি। ওখানে যাওয়ার পরে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাটার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে বাবার কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষেরা বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। লক্ষণ ভালো না খারাপ? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিকও থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়ে না হয়। এ জোরে কোন। আমি ডাকতে বললাম, হে পাগল মহিলারা, তোমরা কেন পাগলের গাও ধরে টিপাটিপি করতেছো জানতে চা? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি।
কিসের অলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? কিছুক্ষণ পরে দেখলাম এই বাবাটা পেশাব করার জন্য হেঁটে হেঁটে চলে যায়। আমি তার পেছনে পেছনে যাওয়া শুরু করলাম। কিছুদূর পরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে বললাম, বাবা আপনি পানি কেন ব্যবহার করলেন না পেশাব করার পরে? আমাকে ডাক দে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারে ফতো বুঝবেন না। মানে আমি বলে শরীয়তের হুজুর মারে ফত বুঝবো না। আমি বললাম, হুজুর আপনি একটু বুঝে দেন তো দেখি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো। আমাকে ডাক দে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি বলেন তো দেখি। বলে, নবীর নাতি ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় না। যেই পানি বাগেরে নবীর নাতি ইমাম হুসাইন চিৎকার করতে করতে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফতুয়া কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি নবীর নাতি ইমাম হোসাইন পানি না পাওয়ার কারণে পানি যদি সামনের জায়গার মধ্যে না ঠেকান, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাবেন না। এ জোরে কর না কে? এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। শীতের ঠেলায় সামনে পানি ঠেকায় না, কিন্তু পেছনে ঠেকায় কি ঠেকায় না? আরে না ঠেকাইলে আমাদের দরকার নাই, ওর বই এক ঝাঁটা পিটা করে ল্যাপের মধ্যে থেকে বের করে দেবে। কতক্ষণ ঠিক কিনা? এই সমস্ত বাটপারদেরকে ঝাঁটা পিটা করে দেড়ছাড়া করা দরকার। এরা আবার মাঝে মধ্যে গান গায়, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন মওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা? একেবারে বাস্তব বলতেছি। আমি গত 5 বছর আগে মাহফিলে গেছি চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক আমাকে এসে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যাই দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সফান সফা। কথা কি বোঝা যায়? মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছে নাউজুবিল্লাহ। তখন একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কে রে পাগলা, মাল যাচ্ছে মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত সিটার বাটপারদেরকে জুতো পিটা করে দেশ ছাড়া করা দরকার। কিন্তু এখন আসল কথা শোনেন, আসল কথা, এইরকম দরবারি আলেম হইয়া খানকা শরীফ নিয়ে যারা ভণ্ডামি করতেছে এদের কোনো বিপদ বাংলাদেশে নাই। কিন্তু যারাই কোরআনের হক কথা বলেছে তারাই বর্তমানে ভেতরে বন্দী হয়েছে।
তার মানে বোঝা গেল ভণ্ডামি করলে বিপদ হয় না, হক কথা বললে। আলেম কয় প্রকার? আরো জোরে বলেন। 1 নম্বর সরকারি, 2 নম্বর তরকারি, আর 3 নম্বর হলো দরবারি, আর 4 নম্বর হলো দরকারি। কি বললাম? মানে যেই আলেমগুলো সমাজের জন্য দরকার, এই আলেমগুলো কোন আলেম? যেই আলেমগুলো কোরআনের হক কথা বলে, বাতিলের কাছে মাথা নত করে না, কোরআনের হক কথা বলতে গিয়ে ঘর বাড়ি ছাড়ে, কোরআনের কথা বলতে গিয়ে জেলে বন্দি হয়, কোরআনের কথা বলতে গিয়ে ফাঁসির দড়িতে ঝোলে, প্রয়োজনে শহীদ হয়ে চলে যায়, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে না, এরাই হলো হক্কানি আলেম। হক্কানি আলেম চেনা যায়? এ জোরে কোন চেনা যায়? বাংলাদেশের মানুষের ধারণা বিশাল বড় বড় ছয়তলা টুপি, মুখের মধ্যে 3 হাত দাড়ি, জুব্বা পরে তসবি নিয়ে আল্লাহ আল্লাহ করে করে ঘোরে, এরাই মনে হয় হক্কানি। না, হক্কানি চিনতে গেলে সূত্র বোঝা লাগবে। 1 নম্বর কবর, 2 নম্বর জেলখানা, আর 3 নম্বর হলো জিহাদের ময়দান। যেই আলেম জিহাদের ময়দানে নামে না, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে না, এরা 100% হক্কানি আলেম হতে পারে না। আমার কথা বোঝা যায় না? ভেজাল আছে? ক্লিয়ার কাট কথা, ক্লিয়ার কাট কথা। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাদাও বোঝে না। আমি বিশ্বাস করি আজকের মাহফিলে কোনো গাদা নাই, সব বুদ্ধিমান বসে আছে, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। বগুড়া জেলার মাহফিল, শিবগঞ্জের মাহফিল, সালুনজার মাহফিল, মোল্লাপাড়ার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। এটা কি হুজুর মারা ওয়াজ নাকি?